আমরা যদি ভুলে যাই, সেই চেতনা যদি ভুলে যাই, বা সেই চেতনাকে যদি আবার কেউ অন্যভাবে বিক্রি করে, সেই চেতনাকে নস্যাৎ করার জন্য অন্য কেউ যদি সেই ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করে, সেই ধরনের ছলনা করে, সেই ধরনের অন্যায়কে আবার প্রতিষ্ঠা করার চেষ্টা করে, পারবে না। বাংলার মাটিতে সেটা কখনো হবে না। পিছন থেকেও হয় নাই। বাংলার মাটির এমন একটি মগের মুল্লুক তখন আর কেউ ছিল না, তারাও চেয়েছে বাংলাকে দাবিয়ে রাখতে, পারেনি। পরবর্তীতে আস্তে আস্তে মোগল সম্রাটরাও চেয়েছিল, সেটা দাবাইয়ে রাখতে পারেনি। বাংলা বারবার জেগে উঠেছে। আমরা 46-এ থেকে 47 খুব কঠিন একটা সময় পার করেও আমরা স্বাধীন হয়েছিলাম। তারপরে সাথে সাথে আমরা দুইটা দেশ, পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পরে সেটা নির্ধারণ করা হয়েছে পাকিস্তান। আমরা কিন্তু যেই মাত্র আমাদের উপরে জুলুমের হাত বাড়িয়ে দিয়েছে, আমরা 52-র ভাষা আন্দোলন দিয়ে সেটা কি মোক্ষম জবাব আমরা দিয়েছি। সেটার ফলশ্রুতিতে এসেছে 71। 71-এ যারা শহীদ হয়েছে, তাদের শাহাদাতের মধ্য দিয়ে আবার আমরা স্বাধীনতা পেয়েছি। সেই মুক্তিযুদ্ধ এবং তাদের যারা অংশগ্রহণ করেছে, সেটা আমরা অবশ্যই স্মরণ করি। আমি 71-ও দেখেছি, কিছুটা দেখেছি, 90-র গণ আন্দোলন দেখেছি, আমি সেখানেও পার্টিসিপেটর হিসেবে আমি ছিলাম। কিন্তু 24-এর জুলাইয়ের যে আন্দোলন, সেটা এক ভিন্ন মাত্রার ছিল। 90-র গণ আন্দোলনে, 90-র ছাত্র আন্দোলনে আমি শরিক হয়েছিলাম। এদিক দিয়ে আমাকে ধাওয়া করেছে, আমরা গিয়েছি, আরেক দিক দিয়ে আমরা অগ্রসর হয়েছি। কিন্তু এই জুলাইয়ের আন্দোলন ছিল ভিন্ন প্রকৃতির। এদিক দিয়ে গুলি করেছে, সামনে দিয়ে আবার এগিয়ে গিয়েছে, এদিক দিয়ে গুলি করেছে, সামনের দিক দিয়ে এগিয়ে গিয়েছে। অকুতোভয়, এটা ছাত্রদের ঐক্য, ছাত্রদের ঐক্যের মধ্যে জনগণের ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে। এখানে কোনো নির্দিষ্ট কোনো রাজনৈতিক আদর্শের বিষয় ছিল না। মায়ের সাথে, সন্তানের সাথে মা এগিয়ে এসেছে, সন্তানের সাথে বাবা এগিয়ে এসেছে। এইভাবে একটি বৈষম্য বিরোধী আন্দোলন, একটি অন্যায়ের বিরুদ্ধে শক্ত আন্দোলন হিসেবে এবং শক্তিশালী আন্দোলন হিসেবে এবং জুলুমকে পদদলিত করে ইনসাফের পরিবেশ সৃষ্টি করেছে। অতএব এই ইনসাফের পরিবেশ সৃষ্টি করতে, ধরে রাখতে হলে আমাদেরকে অবশ্যই এই বিষয়গুলা ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। আমরা যদি মনে করি যে এই শহীদের খুন, এই শহীদের রক্ত শুধু লালি না, তাইলে আমরা ভুল করব। এই শহীদের রক্ত লালিয়া নয়, প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম এবং আমাদেরকে স্বাধীনতার স্বাদ আবার নতুনভাবে পাওয়ার সুযোগ করে দিয়েছে। তোমরা যারা দেশপ্রেম, তোমাদের মধ্যে যাদের দেশপ্রেম নাই, তারা কিন্তু এটা ওইভাবে উপলব্ধি করতে পারবে না। আমি আশা করি তোমরা সেটা আবার জানিয়ে দিয়েছ। আমি এখানে যারা ভিক্টোরিয়া কলেজের ছাত্র যারা রয়েছে, ছাত্র ছাত্রী এবং আমার কুমিল্লা অঞ্চলে যারা বলিষ্ঠ অংশগ্রহণ করেছে, আমি তাদের প্রতি সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আমি তোমাদেরকে সকলকেই আজকে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ ভিক্টোরিয়া কলেজ যে আন্দোলনকে এখনও তারা ধরে রেখেছে এবং আশা করি যে এর মাঝে তোমাদেরও শিক্ষণীয় রয়েছে। আমি শুধু, তোমরা দেখেছো নিশ্চয়ই, সোনার খাঁচায় আমার যদি ময়না পাখি রাখা হয়, সোনার খাঁচায় সমস্ত খাবার দাবার দিয়ে যদি রাখা হয়, তারপর সে কি করে? ফাঁক দিয়ে, ফাঁক খুঁজে কোন দিক দিয়ে বের হয়ে যাবে। আমরা চাই আমাদেরকে সেই দুধ কলা দিয়ে আমাদেরকে কি পোষ মানানোর জাতি আমরা না, আমরা স্বাধীনভাবে আমাদের কথা বলবো, ন্যায়ের পক্ষে আমরা কথা বলবো, ন্যায়ের জন্য আমরা লড়বো এবং সেইটাই আমাদের কি তৃপ্তি, সেইটাই আমাদের স্বাদ। এই স্বাদে বাধা যারা দিবে তাহলে তারা কখনো এখানে পা ফেলতে পারবে না, কিছুটা সময় অতিক্রান্ত করতে পারবে। আমি আজকে যারা এই আয়োজনে যারা শরিক হয়েছে, আমাদের শিক্ষকরা এবং ছাত্ররা স্বল্প সময়ের মধ্যে তারা চেয়েছিল। আমরা কিছুদিন আগেও একটা বৈষম্য বিরোধী যারা শহীদ, আহত এবং যারা অংশগ্রহণ করেছে তাদের সম্পর্কে একটি আলোচনা হয়েছে। ভিক্টোরিয়া কলেজ অনেক বড় প্রোগ্রাম করেছে এবং আমাদেরকেও বলা হয়েছিল যে ডিস্ট্রিক্টের হেড হিসেবে আপনারা প্রোগ্রামটা অন্যরকমভাবে করবেন। আমি ছাত্র শিক্ষকদের সহযোগিতা সেটা করেছি। আশা করি ন্যায়ের পক্ষে আমাদেরকে পাবে, আমরা ন্যায়ের পক্ষে তোমাদের সাথে থাকবো, অন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের সাথে আমরা থাকবো না, এতে যাই হোক না কেন। আমি তোমাদেরকে ছাত্র ছাত্রী যারা রয়েছে, তোমরা এখানে আজকে যে নাটিকা আছে সেটা তোমরা সকলে অংশগ্রহণ করবে এবং তোমরা সেটা হৃদয় দ্বারা অনুভব করবে এবং তোমরা অনুধাবন করবে যে এর মধ্যে কি আছে। আমি সকলকে তাৎক্ষণিক এই ডিসেম্বর মাসেই এই আয়োজন করার জন্য, 16ই ডিসেম্বরে তোমরা সকলে অংশগ্রহণ করবে, এই আয়োজনের জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি তাদেরকে বলবো যে তোমরা এই সমস্ত বিষয়ে এগিয়ে যাও, আমরা তোমাদের সহযোগিতা ইনশাল্লাহ করব। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকলকে।